এগুলো সবগুলোর সেম ফাংশন, জাস্ট এখানে ক্যাপাসিটি ভিন্ন। এটার ভিতরে আমাদের ওই যে আপনার এই প্রসেসটা আপনার যেটা নিউট্রন জেনারেটর যেটা, এটা হ্যাঁ, এটাও আপনার $150। এটা হলো আপনার সেন্ট্রাল এসির জন্য, এই যে ব্ল্যাক, এটা এগুলা আমাদের দুইটা সাদা আছে, কালো আছে। তো এটা হলো সেন্ট্রাল এসির ভিতরে আপনার যেমন অফিসের ভিতরে, হ্যাঁ, অফিসের ভিতরে আপনার সেন্ট্রাল এসি আছে, তখন আপনার সেন্ট্রাল এসির যে আপনার ভেন্টিলেশন আছে, ভেন্টিলেশনের ভিতরে আপনি ঢুকাই দিবেন, বা সেটা কাজ করতেছে, আপনার রুমটা জীবাণুমুক্ত থাকলো, বায়ুটা বিশুদ্ধ থাকলো। এটা হলো সেন্ট্রাল এসির জন্য স্পেশালি। দেখেন আমাদের বাংলাদেশে অনেক বস আছে, গার্মেন্টসের মালিক আছেন, ডাক্তার সাহেবরা আছেন, তারপর যে আপনার যাদের প্রাইভেট চেম্বার আছে, কিন্তু এদের রুম এসি থেকে সেন্ট্রাল এসি তাদের জন্য এটা। আর যারা রুমের ভিতরে এসি ব্যবহার করেন তাদের জন্য টেবিলের উপর রাখে এটাও ব্যবহার করতে পারেন, এটাও ব্যবহার করতে পারেন, এটাও ব্যবহার করতে পারেন। তারপরে আর যেটা বড়টা হইতেছে আপনার $200। তো এটা হইলো $200, $200। তো $200 হলে আজকে যদি 168 টাকা, 117 টাকা 68 পয়সা, সেক্ষেত্রে এটার দাম পড়ে আপনার 23,536 টাকা বাংলা টাকা, মানে ডলারকে বাংলা টাকা কনভার্ট করলে এটার দাম পড়ে 23,536 বাংলা টাকা। তবে এটা শুধু আপনাদের হাত পর্যন্ত পৌঁছানো পর্যন্ত এই টাকা, কারণ আপনাদেরকে কোনো ট্যাক্স দিতে হবে না, আপনাদেরকে কোনো এই এয়ার ফ্রেট দিতে হবে না, কোনো শিপিং কস্ট নাই, একবারে ফ্রি কস্টে আমরা আমাদের কোম্পানি থেকে এটা স্পেশাল ফর বাংলাদেশের জন্য ড্রপ শিপিং করব। যারা নিতে চান তাদের জন্য আমরা অবশ্যই এটা পাঠাবো। এটা হলো 23,536। তারপরে সাদা, যেটা সাদাটাতে দুইটা আমাদের কালার আছে, আমাদের ফেসবুক আমরা দিছি বা আমাদের অনলাইনে বা আমাদের যে ওয়েবসাইটগুলো দেখেন দুইটা কালার আছে, একটা হলো আমাদের একটু ডার্ক চকলেট আর একটা হলো আপনার সাদা। দুইটাই পর টেবিলের উপর বা ঘরের কোনায় রাখতে পারেন, সেটাও আপনার $150। এটার দাম পড়তেছে 17,652 বিডি টাকা, মানে বাংলাদেশের টাকা। এটা আমরা ড্রপ শিপিং করে দেবো আপনাদের জন্য একবার সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে, এবং এখানে আনটিল আপনার হাতে পৌঁছানো পর্যন্ত আমাদের দায়িত্ব। আপনাদেরকে কোনো কীভাবে যাবে, কত টাকা ট্যাক্স দিতে হবে, কে আনি ঘরে পৌঁছে, সেটার দায়িত্ব হলো আমাদের, আপনাদের কোনো দায়িত্ব। আর অবশ্যই আপনারা জানেন এটা আমরা এখন লাইভে আমাদের চায়না ফ্যাক্টরি সরাসরি কনফারেন্স রুম থেকে। আর যেটা এই কথা বলছি, এখানে আজকে আমরা শুধু চারটার উপর স্পেশাল অফার দিচ্ছি। এটা খুবই ইউনিক প্রোডাক্ট, খুবই ভালো, আমার রুমে আমরা ব্যবহার করি সবসময়, আপনারা নিতে পারবেন। তো এই আপনারা প্রাইসগুলো আমাদের, আমি আলিবাবার লিঙ্ক দিয়ে দিচ্ছি আমাদের ইয়েতে, আপনার ফেসবুকে, সেটাতে আপনার এই যেহেতু আমাদের আলিবাবা অ্যাকাউন্টটা কিন্তু আমাদের ল্যান্টন, যেহেতু আপনারা জানেন আমরা LANTON MACHINERY নিয়ে আজকে দীর্ঘ 20 বছর পর্যন্ত কাজ করতেছি 2005-6 সাল থেকে। তো এই আসলে Lanton machineries, you Lanton trading firm and YLEABO air technology, আমরা সবাই সেম। আমাদের মার্কেটিংটা এক প্ল্যাটফর্মে চলতেছে, প্রোডাকশনটা ভিন্ন। এলেবোটা আমাদের এখানে তৈরি হচ্ছে। আমাদের গ্রাউন্ড ফ্লোর হলো আপনার গোডাউন, তারপর second floor is office, third floor and fourth floor is production. তো আমাদের এখানে অবশ্য আমাদের দুইজন বাংলাদেশি ভাইয়া আসে গেছেন, একজন লুৎফর ভাই আজকে হয়তো মনে লাইভে আছেন, আর আপনার আমাদের একজন বড় বস বাংলাদেশের, উনি এসে গেছেন, দেখে গেছেন। এই আশা করি আপনারা যারা এখানে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান চায়নাতে, আমাদের ফ্যাক্টরি থেকে metro only 5 to 10 minutes। আপনারা শুধু গুয়াংজু এয়ারপোর্ট থেকে মেট্রোতে আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরি চলে আসতে পারবেন। সন্ধ্যা সিটি, সন্ধ্যা রঙ্গ টাউনে মেট্রো কমিউনিকেশন আছে। এরপরে বাসও আসতে পারবেন। গুয়াংজু এয়ারপোর্ট থেকে সরাসরি আপনার শাটল বাস নিয়ে আপনার রঙ্গুই চলে আসবেন, ওটা তাইয়ান সিটি। এখানে আমরা আপনার বললে আপনার 5 মিনিটের ভিতরে আমরা যা ড্রাইভ করে পিক আপ করে নিয়ে আসতে পারবো। এরপরে স্পেশাল যারা বাইরে আছেন, যদি মনে করেন সার্ভিসের দরকার আছে, সেটা এয়ারপোর্ট থেকে আমরা রিসিভ করবো, that's no problem. This is the case by case, case by case. তো এখন আপনারা যদি কেউ অফার নিতে চান, এই হলো আজকের জন্য অফার। এটা হলো আপনার 17,652 টাকা, এটা হইতেছে 12,356 টাকা, আর এটা হইতেছে 17,652। আর এখানে দুই কালার সেম প্রাইস, সেম প্রাইস। আমাদের এই বাংলাদেশে আমাদের কোনো মনোনীত কোনো এজেন্ট নাই। আমাদের কাছে শুধু আমরা আপনাদেরকে দুইটা ইয়ে দেব, এই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেব। সেটা হলো, একটা হলো আপনার ইয়ে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, এই মাইজদী court branch, routing number 125751571, আর অ্যাকাউন্ট নাম্বার হলো 20507190200083 017। তো এই মিস্টার জো আপনাদেরকে এটা লাইভ শো করতেছে, আপনার স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা এই অ্যাকাউন্টটা আমার নিজের নামেরই পারভেজ। আপনারা যদি এই অ্যাকাউন্ট পে করেন, অ্যাকাউন্টে আপনারা টাকাটা জমা দিবেন এবং জমা দিয়ে YLEABO দিয়ে আপনারা এখানে মডেল নাম্বারগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর আমাদের ওয়েবসাইটে গেলে মডেল নাম্বারগুলো পেয়ে, পিকচারের সাথে মডেল নাম্বার আছে, এটার মডেল নাম্বার আছে, এগুলো মডেলগুলো আলিবাবাতেও আছে। তাছাড়া আমাদের শুধু আপনারা আপনার মোবাইলে www.yleabo.com, আমার ফেসবুকে অ্যাভেলেবল ভিডিও আছে, এটাতে চার্জ দিলে আপনারা মডেল নাম্বারগুলো ছবির সাথে মিলে পেয়ে যাবেন। আর প্রাইসিংটা আপনি এখন বলে দিছি, আপনারা তো অবশ্যই শুনতেছেন। তারপর আমি ফেসবুকে আবার এগুলো আপলোড করে দেবো, আপনারা তখন পেয়ে যাবেন। ওকে, তাছাড়া আমাদের একটা বিকাশ নাম্বার আছে। বিকাশ নাম্বার হলো আপনার যারা ব্যাংকে ঝামেলা মনে করেন বিকাশে পে করতে চান, তারা আপনারা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে বিকাশ অ্যাকাউন্টে আপনারা দিতে পারেন বাংলা টাকায়। সেটি হলো doctor Kazi Shihab Mahmud, doctor Kazi Shihab Mahmud, bKash number 880 +880, just এটা বাংলাদেশের কোড। মূল অ্যাকাউন্ট মোবাইল নাম্বার হলো 1673525712। আপনারা এই বিকাশ নাম্বারও টাকাটা জমা দিতে পারেন, ডাক্তার শিহাব মাহমুদ। এটি হলো আমাদের মনোনীত লোক। একমাত্র এই নাম্বারটাতে আপনারা একমাত্র যদি বিকাশ করেন, এই নাম্বারটাতে বিকাশ করতে পারবেন স্ক্রিনশট নিয়ে, সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য আমাদের দায়িত্বে আমরা মাল পাঠিয়ে দেব। আপনারা এই নাম্বারে যদি বিকাশ করেন, আমাদেরকে বিকাশের স্ক্রিনশটটা দিয়ে দিবেন, আমরা চেক করে অ্যাপ্রুভ করলে আপনাদের মাল চলে যাবে। তবে একটা কথা আছে, যেহেতু আমরা প্রথম, যার জন্য নর্মালি আমাদের এই টাইমিং হলো আপনার 15 দিন। তো যেহেতু আমরা 15 দিন এখন বলবো না, আমরা বাংলাদেশে তো অনেক মালে আমরা পাঠাই যাই, সেক্ষেত্রে আমরা এক মাস বলবো, 25 থেকে 30 দিনের ভিতরে আপনারা হাতে মাল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কিন্তু এই যে আমি দুইটা নাম্বার দিলাম, একটা বিকাশ নাম্বার, একটা হলো আপনার নাম্বার, এই ব্যাংক অ্যাকাউন্ট, ইসলাম ব্যাংক। এই দুইটা ছাড়া যদি কোনো অ্যাকাউন্টে বা যদি কোনো নাম্বার আপনারা টাকা পে করেন, এই জন্য YLEABO টেকনোলজি কোম্পানি লিমিটেড কোনো দায় থাকবে না। এই কারণে আমরা এটার কোনো দায় দায়িত্ব নেব না। আমাদের কোনো বাংলাদেশে এজেন্ট নাই, অন্য কোনো নাম্বারও আমরা অ্যাপ্রুভ করি নাই। একমাত্র এই দুইটা নাম্বারকে অ্যাপ্রুভ করা হয়েছে। এটার জন্য আমরা চায়না কোম্পানি এবং বাংলাদেশের সমস্ত আইন কানুনের উপর শ্রদ্ধা রাখি, আমরা আপনাদের দায় দায়িত্ব নেব, সেটার জন্য বটে। কিন্তু এর বাইরে কোথাও যদি কোনো পে করেন, পরে কিন্তু হারুন ভাইয়ের কাছে যাইতে হবে, আমাদের যে ডিবি হারুন ভাই, বুঝছেন তো? ওই না বুঝে না শুনে ক্লিন না হয়ে কখনো পে করবেন না। আর আমাদের কোম্পানির ভিডিওগুলো আছে, আমাদের এখানে যারা আমাদের, আপনি তো বুঝেন আমাদের কোম্পানি এস্টাবলিশমেন্ট, আমরা আপনাদের 10,000 বা মানে $100-200 বা বাংলা টাকা 10-20 হাজার টাকা নিয়ে যাবো না, খাবো না, আমাদের দরকার নেই। আল্লাহর রহমতে অনেক বড় এস্টাবলিশমেন্ট আমাদের। তবে ইন ফিউচার অবশ্যই আমরা বাংলাদেশে, যাতে আপনার বাংলাদেশের লোকাল মার্কেট যখন আমাদের বড় হবে, আমাদের এজেন্ট আসবে, তারপর যাই এখন আমরা আপাতত শুধু একটা সার্ভিসিং এর জন্য রেডি রাখছি। জাস্ট আমাদের কোনো ইকুইপমেন্টস যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা সার্ভিসিং করব, সেটা আমাদের দায়িত্ব আছে। আর আমাদের সম্পূর্ণ ইকুইপমেন্টসগুলো ওয়ান ইয়ার এক বছরের গ্যারান্টি, ঠিক আছে, এক বছর ওয়ারেন্টি আছে। আপনি এক বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় আমরা আপনাদেরকে এগুলা রিপেয়ার করে দেবো। আর এগুলো আসলে সম্পূর্ণ দেখেন, এই যে জেনারেটরটা এটা ফিক্সড, এখানে ম্যাক্সিমাম জিনিস ফিক্সড, যেহেতু বাতাসে এখানে নষ্ট হওয়ার আসলে কিছুই নেই। এটার ভিতরে একটা সার্ভো মোটর আছে, ফ্যান আছে, ডাকগুলো সব ফিক্সড ইকুইপমেন্ট, যার জন্য আসলে এগুলা 1, 2, 5 বছর নষ্ট হয় না, বুঝছেন? এটা হলো মূল কথা। তারপরেও অ্যাক্সিডেন্টলি যদি কোনো সমস্যা হয় সেটা will solve it, আমরা অবশ্যই এটা সমাধান করে দেব। আমাদের বাংলাদেশের যে টেকনিশিয়ান আছে, তা আমরা অ্যাড্রেস দিয়ে দিব আপনাদেরকে, সে টেলিফোন নাম্বার, যখন আমরা জিনিস পাঠাবো তখন আমরা সেখানে নাম এবং টেলিফোন নাম্বার দিয়ে দেবো। বাস আপনাদের কোনো সমস্যা হলে ওখানে ফোন দিবেন, ওখান থেকে এটা সার্ভিসিংটা নেবেন। আর যদি কোনো কারণে সেখান থেকে কোনো সমস্যা হয়, আমার টেলিফোন নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপ হোক বা ফেসবুক মেসেঞ্জার আপনারা আমাকে চাইনাতে কল দিবেন, আমি আপনাদের দায়িত্ব নিয়ে এটা সমস্যার সমাধান করে দেবো। এই হলো কথা। তো আজকে আসলে আমার একটা আইডি থেকে সমস্যা হচ্ছে, নেটওয়ার্ক পাচ্ছি না, কেন পাচ্ছি না তাও জানি না। আমাদের এখানে একটা টেস্ট রিপোর্ট আছে, বুঝছেন, এই যে চায়নাতে এটা হলো CMASMA, এটা হলো টেস্ট রিপোর্ট। আপনারা মিস্টার স্ক্রিনশটে দেখাচ্ছি। আপনার প্রয়োজনে এইগুলো স্ক্রিনশট রেখে এগুলা দেখবেন, যাতে করে আপনারা বুঝতে পারেন যে এই যারা প্রফেশনাল এই লাইনে এরা টেস্ট রিপোর্ট এগুলা দেখলেও বুঝবে, বুঝছেন, এগুলা বুঝবে। এখানে কত হলো সি, এখানে যে আছে যে বলে CNH, এটা কি? এটা হলো China National Accreditation Service for Conformity Assessment, মানে এটা হলো চাইনিজ স্ট্যান্ডার্ড, ঠিক আছে। আমাদের এখান থেকে সার্টিফিকেট আছে, এই টেস্ট রিপোর্টটাও সেখানকার। আমি বাংলাতেই বলি, CNA সার্টিফিকেশনের মূল উদ্দেশ্য হলো পরীক্ষা, পরিদর্শন, নিরাপত্তা সার্টিফিকেশন এবং বৈজ্ঞানিক স্থাপনা, প্রযুক্তিগত নিয়ন্ত্রণ, সরঞ্জাম এবং সুবিধা, পরীক্ষাগারের পরিবেশ এবং পরীক্ষাগারের।
গুণগত মান সবগুলাই টেস্টিং, মানে A to Z, একটা ফ্যাক্টরির A to Z establishment এবং এটার প্রোডাক্টিভিটি, প্রোডাক্টের কার্যকরী সব কিছুকে মিলাইয়া জাস্ট একটা কমপ্লায়েন্স ইস্যু যাকে বলা, ঠিক এই সিএনএস সার্টিফিকেটও আমাদের আছে। সেখান থেকে আমরা এটা টেস্ট রিপোর্টটা আমাদের যেখানে টেস্ট রিপোর্ট 99.95%। তারপরে আছে আপনার আইএলএসি। আইএলএসি হলো ইন্টারন্যাশনাল ল্যাবরেটরি অ্যাক্রিডিটেশন কোঅপারেশন। সেখান থেকে আমাদের ল্যাবরেটরি টেস্ট অলরেডি আছে, সার্টিফিকেট আছে। আইএলএসি এর উদ্দেশ্য হলো আইএলএসি ইন্টারন্যাশনাল ল্যাবরেটরি অ্যাক্রিডিটেশন সহজে সম্ভব। আইএলএসি এটা আইএসও এবং আইইসি 17011 অনুযায়ী কাজ করে এবং পরমক্ষণ পরীক্ষাগার, মানে আইএসওতে যতগুলো কমপ্লায়েন্স ইস্যু আছে, আইএসওতে সম্পূর্ণগুলো ঠিক আইএলও সেম কমপ্লায়েন্স ইস্যুতে যতগুলো কাজ করা দরকার সবগুলো আমাদের স্বীকৃতি আছে এবং আমাদের এগুলোর জন্য অল লাইসেন্স হোল্ডার। তো আমাদের এখানে সর্বমোট আমরা প্রায় আপনার 10টা থেকে 12টা অথরিটি থেকে আমাদের লাইসেন্স আমাদের আছে। তো আমরা এখানে তখন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9টা অলরেডি শো করছে, আর কিছু লোকাল আছে, এইগুলা হয়তো বা শো করি নাই, এগুলা প্রয়োজন হয়তো বা আপনাদের জন্য নেই।